ইয়ে হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো জানো আপনারা এখানে ব্যালকনি চ্যানেলকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি ইকো পার্ক। আমরা একটা ক্লিপ ছেড়ে দিয়েছি, ওই ক্লিপটার ছবি আপ করে দেবো, তোমরা দেখে নাও। আর আমরা দেখাচ্ছি ইকো পার্কের গেট। আর আর আমরা আমার দুই ভাইকে দেখিয়ে দেবো, দেখাচ্ছি ভাই বিগ বাজার দেখাচ্ছি বন্ধুরা। এই যে একজন একজনকে দেখাচ্ছিলাম, ফেসটা দেখাচ্ছে না, ওটার একটা ছবি আমরা ছেড়ে দেবো, ওটা দিয়ে দেখে নেবে। দাঁড়ান বন্ধুরা, আর একজনকে দেখাচ্ছি। এই দেখুন গাছ গাছটা, অনেক বড় গাছ একটা, অনেক বড় গাছ একটা আছে এখানে। আমাদের এখানে অনেক লোক আছে, ভালোই লোক আছে অনেক। কিন্তু আমরা দেখাবো আজকে সোলার দোম আর পুরো ইকো পার্কটা ঘুরে দেখাবো। সবই এখানে আপনারা আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা এটা। একবার আসলে বারবার আসতে মন করবে, আসবে। যে বন্ধুরা আমার পাশে eco park, এ সরি ইকো পার্ক না, চিলড্রেন্স পার্ক। এখানে অনেক লোক আছে। আর এখানে একটা মূর্তি দেখতে পারেন, মূর্তিটাকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন। যেমন ধরো আমরা চার নম্বর গেটের দিকে আছি, আর এখন সোলার ডোমের দিকে যাচ্ছি আমরা হেঁটে। এখানে অনেক ঠান্ডা। এখানে এখানে একটা সোয়েটার নিয়ে আসবে হয়তো, কারণ এখানে সন্ধ্যের পর অনেক ঠান্ডা হয়, আর এখানে অনেক মুশকিল হয় তখন হাঁটা চলা। এখানে আর আমাদের ইউটিউবের চ্যানেলের নামটা পাল্টে দিচ্ছি, অ্যান্ড আর একটা নাম বলছি, ওই ওই অ্যাকাউন্টটা আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ওটা আমার ভাইয়ের, আবির অ্যান্ড I.
অ্যাকাউন্টে সার্চ করবেন আর সার্চ করবেন আর দেখে বুঝিয়ে দেবেন, দেখবেন যে আমরা নিকো পার্কের দিকে একটা ভিডিও করেছিলাম। আর নিকো পার্কে ওই ছবিটা ছেড়েছিলাম, ইউটিউবে লাগিয়েছি আমরা। আর ওই ছবিটাই ইয়ে ইউটিউবে দেওয়া আছে, দেখবেন দুজন দুজনের ছবি আছে, একজন দুজনই বারো বারো মাস। দেখুন ওনার হাইটে কম একজন, আর দেখবেন হাইটে বড়।
ফ্লাই, এই যে বাটারফ্লাই, এই যে বাটার
আর নাগার্জুনকে দেখাচ্ছি, আমরা সামনে আছি,
ইউটিউবে
নাগার্জুনকে দেখাচ্ছি।
সোলার ডোম।
যাকে এখন দেখালাম ওই হচ্ছে আমার ভাই সেকেন্ড, দ্বিতীয় ভাই।
মানে আমরা আগে এসে পড়েছি।
আর আমরা দেখিয়ে দিচ্ছি। আর আমরা একটু আগে চলে এসেছি, লেট অনেকটাই উল্টো রাস্তায় গেছি আমরা। এখন আমরা সঠিক রাস্তায় যাব। এখানে এখানে ভালো হয়েছে যে এখানে একটা ম্যাপটা দেখতে পেয়েছি, তো ম্যাপের জন্য আমরা সোলার ডোমের দিকে যেতে পারবো। আর আমরা আছি বাটারফ্লাই ড্রাইভার, তাই ভাবছি এখন অতটা না দেখানো। আর এখানে আর একটা পোস্ট পোস্টটা দেখলাম, রেন ফরেস্ট দেখাচ্ছি। আমরা আগে যাচ্ছি, সঠিক রাস্তায় যাচ্ছি আমরা, দেখা হবে এখন।
না,
হ্যাঁ, এই অ্যাকাউন্টের নামটা ভেবে নিয়েছি আমরা কি দেবো ইউটিউব অ্যাকাউন্টের নাম, ওটা দেখে নেবেন, চেঞ্জ হয়ে যাবে সবই।
দাদাটাকে জিজ্ঞেস করে নি সোলার ডোম কোথায়।
আর ফ্রি ফায়ারে ইউটিউবে ভিডিও থাকবে, ফ্রি ফায়ারের ভিডিও থাকবে, ওটাও দেখতে পাবেন। সাপোর্ট করে দেবেন আমাদেরকে, বিশেষ করে বিশেষ করে আমার ভাইকে, প্লিজ।
টোটো করে
আর আমরা বন্ধুরা একটা ট্রেন আসছে আমাদের দিকে, এখন ট্রেন নাকি বাস। বন্ধুরা টয় ট্রেন দেখাবো আমরা, ওরা দেখবে। বন্ধুরা আমরা সোলার ডোমের কাছে চলে এসেছি। এখন অনেক দূরে আছে, দেখাবো শীঘ্রই। বন্ধুরা আর মাত্র তিন মিনিট বাকি সোলার সোলার ডোম বন্ধ করা, তাড়াতাড়ি যেতে হবে। বন্ধুরা আমরা সোলার ডোমে অনেক কাছাকাছি, অনেকক্ষণ ধরে হাঁটছি, কুড়ি তিরিশ মিনিট ধরে হেঁটেই যাচ্ছি আমরা। সোলার ডোম পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট, কিন্তু আমরা শেষে পৌঁছে যাচ্ছি পৌঁছে যাচ্ছি সামনে সোলার ডোম।
যেটার জন্য আসা আমাদের। ওইখানে আর সোলার ডোম বন্ধুরা আমার সামনে তো আর এক মিনিট, আর এক মিনিট বন্ধুরা।
সব জায়গা ফাঁকা আছে।
বন্ধুরা পাঁচটা বেজে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। আর আমরা গাছের তলা দিয়ে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা পাঁচটা এক বাজে, তাড়াতাড়ি যেতে হবে। আর আমার ঠান্ডা লাগছে অনেক, অনেকটাই ঠান্ডা লাগছে। ঠিকঠাক করে কথা বলতে পারি না কখন, তখন থেকে এমনি তো অনেক জোরে কথা বলি, সবাই শুনতে পায়। বন্ধুরা আমার ভাইরা আগে চলে গেছে, কি বলবো ভাবছি।
ये वैसे ना पूरा हट गया।
কিনতে যাচ্ছি আমরা, দেখতে পেয়ে গেছি ওদেরকে। সামনেই আমরা ওদের। বন্ধুরা পাঁচটা হচ্ছে আমাদের। বন্ধুরা ভাইকে দেখে নিয়েছি, সামনে পেয়ে গেছি। আর যাচ্ছি পাঁচটা দুই বাজে। সোলার ডোম যেন বন্ধ না করে দেয়, এখন তো বন্ধ করেনি, সমস্যা নেই ভাই। সামনে অনেক বন্ধুরা, ওই তো আমার ভাইদেরকে দেখে দিচ্ছি, স্পিডে যেতে হবে। তারপর আমার বন্ধু লাগা গেছে। আমাদের সামনে থেকে অনেক অনেক স্টুডেন্টসরা যাচ্ছে, যাওয়া আসা করছে। আমার ভাই দেখুন কীরকম হাঁটছে, দেখতে পেলেন তো। যেতে চলতে চলতে কথা হবে। আর আমাদের বন্ধুরা, আমার সামনে অনেক বড় একটা পুকুর, মানে পুরো একটা সিনারির মতো। দেখুন দেখতে পেলেন হয়তো। আর এই যে বন্ধুরা সোলার ডোম, ঢুকে গেছি, দরজা খোলা, দরজা খোলা।
পুরো পৃথিবীটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ দেখুন, দেখতে পেয়ে আমরা ভিতর বাইরে গিয়ে বন্ধুরা ডোমের কাছে পৌঁছে গেছি। ডোমের মুখের সামনে পুরো বন্ধুরা ডোমের কাছে, আর আর ডোমের গেটে আমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখাচ্ছি।
কোথা থেকে কাটতে হবে?
হুম বন্ধুরা আমার একটা ব্যান্ড দিল, পুরো ফ্রেন্ডশিপ ব্যান্ডের মতো। বন্ধুরা সোলার ডোমের ভিতরে আমরা, বন্ধুরা রোবট হাত মেলাবে।
Hello.
Hello.
Welcome to Solar Dome. This is your smart humanoid assistant.
Guys আমার সামনে একটা গাড়ি,
Explore Solar Dome to gain insights into renewable energy and understand why it's essential.
Hello,
বন্ধুরা বড় গাড়ি।
তাই না, হাতে না।
বন্ধুরা পুরো পৃথিবী দেখা। আরে বাপরে, চলো বন্ধুরা আমরা ভেবেছি এটা মানুষ, রোবট একটা।
উপরের ভিডিওটা ওপরে এরকম করে ধরে তুলতে হয়।
বন্ধুরা পাঁচটা দশ বাজে। আরে বন্ধুরা ভেবেছি মানুষ, কিন্তু এটা রোবট একটা। বন্ধুরা এখানে অনেক ভালো বড় সিস্টেমও আছে। আর এখানে একটা বড় দেখতেই পাচ্ছ
আয় না, এখানটা দেখে নি, আয় না। আগামী কালের দিকে যাত্রা শুরু হোক, একটি নিরাপদ আগামীকালের দিকে।
এখানে লেখা আছে আজ থেকে যাত্রা শুরু হোক, এটি নিরাপদ আগামীকালের দিকে। The journey today sustainable tomorrow লেখা হয়, লেখা আছে। এই সোলার ডোম যখন হওয়ার জন্য তখন এটা একটু এটা
এই যে দেখো, সোলার ডোমটা যখন তৈরি হচ্ছিল।
আবার
সোলার
এখানে লেখা দা সোলার দোম ভারতবর্ষের প্রথম পুনর্ব্যবহারযোগ্য শক্তি মিউজিয়াম এবং এই মিউজিয়ামে বিশ্বব্যাপী শক্তির ব্যবহারকে পুনর্যোগ্য শক্তি রূপান্তরিত করার বিষয়ে সচেতনতা তৈরি করে। শিল্প শিল্পায়নের সাথে সাথে সীমিত অনবীকরণযোগ্য শক্তি অতিরিক্ত দহনের ফলে পৃথিবী সম্মুখীন হচ্ছে বিভিন্ন বিপদের। জলবায়ু পরিবর্তন তার মধ্যে প্রধান এবং এর ফলে পরিবেশ তৈরি হচ্ছে অনেক সমস্যা, পরিবেশে তৈরি হচ্ছে অনেক সমস্যা। পরিবেশের সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তির মাধ্যমে পৃথিবীকে সুন্দর ও দূষণমুক্ত করে তোলার অন্যতম এই মিউজিয়ামের লক্ষ্য। বন্ধুরা দেখুন, এইদিকে আর একটা পেলাম,
একই একই।
এদিকে একটা বড় টিভি
আরে বাহ, দারুণ তো ওটা।
করেছি। বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, পজিশনের জন্য এরকম হয়েছে না।
আরে ওইদিকে কিছু আছে দাদা।
বন্ধুরা দেখুন সিনারি এখানে। বন্ধুরা দেখুন নতুন একটা ভিডিও। না তো তোর জন্য না এটা। এই দেখুন বন্ধুরা, দেখুন যারা সেকেন্ড ব্রাদার ভাই, ভাই সবাই ফার্স্ট ভাই। বন্ধুরা ভিডিওটা একটু কেটে কেটে উঠবে, কারণ যে বন্ধুরা ভিডিওটা একটু কেটে কেটে উঠবে, কারণ যে আমার মা আছে তো আমার সাথে সাথে, মা না আসলে ফোনের ব্যাপারে কিছু, তাই করছি না।
তো ওটা তো
বন্ধুরা যাক চালু।
এখানে আসে না যে এটা দিয়ে কি হচ্ছে, যে কারেন্ট পাচ্ছে এটা দিয়ে, যে রোদ।
বন্ধুরা আমরা উপরের দিকে যাচ্ছি, দেখা হবে উপরের দিকে। বন্ধুরা দেখুন দুশো চল্লিশ মিটার আমরা হেঁটে ফেললাম। দেখুন হাঁটতে হাঁটতে ভাই আমার তো প্রাণ বেরিয়ে যাচ্ছে, কি করবো ভাবছি। ঠিক আছে ঠিক আছে তাও যাচ্ছি। বন্ধুরা দেখো আলবার্ট আইনস্টাইনের ছবি। বন্ধুরা খরগোশ খরগোশ চিন্তা করছে। বন্ধুরা আমরা যে জিনিসের জন্য পড়ে এসেছি সেই জিনিস আমরা দেখাচ্ছি। সাইকেল সাইকেল দেখুন বন্ধুরা আমরা গেম খেলছি বসে। বন্ধুরা খেলা চলছে ভালো। বন্ধুরা বন্ধুরা আমার ভাই আর দেখ করছে। দেখুন বন্ধুরা আমার দাদা এখন সাইকেল চালাচ্ছে।
চালাচ্ছে ওই আমাকে সাইকেল চালানো শিখিয়েছে বন্ধুরা।
এই বন্ধুরা প্রথমে একটা সাইকেল চালাচ্ছিল, কিন্তু এখন সোজা সাইকেল চালাচ্ছে।
বন্ধ করে দিয়েছি।
চলো বন্ধুরা আমরা উপরে যাবো। ওকে
বন্ধুরা আমরা এখন আছি সোলার দোমে।
আর দাঁড়া
প্লিজ বন্ধুরা,
বন্ধুরা আমরা বন্ধুরা আমরা পাঁচতলায় আছি। আর দেখুন স্টিভ জবস।
নাম কি
দেখুন বন্ধুরা স্টিভ জবস।
বন্ধুরা? এখানে এনার নাম হচ্ছে স্টিভ জব।
বন্ধুরা হাত মিলিয়ে নিলাম, এটা হাত মিলিয়ে নিলাম বন্ধুরা, হাত মিলিয়ে নিলাম। বন্ধুরা गाइस देखो यहाँ से आ रहा है ये पर। দেখো বন্ধুরা এটা হচ্ছে শহর বাড়ি বা ফ্ল্যাট। গাইস वहाँ पर সাউন্ড বাড়ছে। বন্ধুরা সাউন্ড বন্ধ করে দিয়েছি এখানে। হাওয়া করবেন বা দেখুন বারবার আমি একটু হিন্দি বলে দিয়েছি, কারণ আমি হিন্দিও বলি সবই বলি, বেশিরভাগটাই হিন্দি বলি আমি, বেশি আমি বাঙালি। দেখুন এখন দেখুন পুরোটা দেখাচ্ছি, এখানে সব দেখতে পাবেন। আচ্ছা রোবট।
বন্ধুরা এই রোবটটা হাতে হাঁটে ও কাজও করে এই রোবটটা। বন্ধুরা এখানে বোঝা যাচ্ছে যে আজকাল একটা রোবট সব ধরনের টেকনোলজি দিয়ে সব কাজ করা হবে। এদিকে মনে হয় কিছু একটা রাস্তা ফাস্তা আছে। বন্ধুরা আরো চলুন আরো দেখাবো। মনে হয়েছে শেষ হয়ে গেছে রাস্তা। তাহলে একটু সাউন্ডটা বাড়িয়ে দিই এখানে। বন্ধ বন্ধুরা আবার বন্ধ করে দিলাম সাউন্ড। কি আছে আসছি বন্ধুরা, আরো আগে যাবো আমরা, আরো আগে যেতে হবে। তিনশো পঁয়তাল্লিশ মিটার হয়ে গেল। বন্ধুরা দেখা হবে ওপরে ফ্লোরে। বন্ধুরা এখানে এই যে একজন
এ অনেক টুকলি করে বাঙালি।
বন্ধুরা Elon Musk father of টেকনোলজির সঙ্গে দেখা হয়ে গেল। একটু বন্ধুরা দেখো পুরো এমবাপের মতো লাগছে, কিন্তু এমবাপে না। দেখুন আমরা আরো আগে যাবো, দেখাচ্ছি।
আসুই একটা আমার ছবি তুলি।
বন্ধুরা দেখুন স্পেস স্যুট, আর এদিকে রোবট। বন্ধুরা দেখুন আসলে দাঁড়া, এটা আসলে না এই রোবট। আপনার দেখুন যাচ্ছে জানি। হ্যালো হ্যালো হ্যালো, না ভাই আরো জিনিসপত্র আছে
দেখেছিল
ওদের, এখানে দাম লেখাও আছে, সব নিতে পারবেন। বন্ধুরা দেখুন শো দেখুন। Hello hello
আওয়াজে পাল্টালো
hello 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 বন্ধুরা আমরা ভয়েস পাল্টে দিয়েছি। বন্ধুরা তখন চার্জ খাতাম,
ইকো পার্কে আসবেন।
চার্জও নেই,
প্রীতমেরটা কোথায় গেল?
হেডফোন তা তো নট. বন্ধুরা আমরা ওপরের দিকে আছি, বিল্ডিং এ।
সব ছবি তুলবি, ভিডিও করবি না, ছবি তোল, এটা ছবি তোল, এটা ছবি ভালো করে তোল, পুরোটা তোল, লেখাগুলো শুধু তুলবি। ওখানে জলবিদ্যুৎ সেতু লেখা আছে। এটা পাঁচ।
চলো কিন্তু দেখুন বন্ধুরা, এই দেখুন এই জায়গায় এখানে ভালো ভালো আর ইউনিক টাইপের জিনিস আছে, তোমরা একবার এই জায়গায় আসতে পারো। দেখুন বন্ধুরা আমাদের এটা পুরো গোটা পৃথিবীটা দেখতেই পাচ্ছেন। আর আমরা এরপরে উপরে।